রবের কিংডমে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। সত্য সাক্ষী সম্পর্কে আমরা মুসলিম হলে আমাদের মতবাদ কি হওয়া উচিত এবং বাংলাদেশি সেবা পার্টির মতবাদ কি, এ ব্যাপারটি নিয়ে Quran এর চার নম্বর সূরা নিসায়ের একশো পঁয়ত্রিশ, একশো ছত্রিশ, একশো সাঁইত্রিশ, একশো আটত্রিশ, একশো উনচল্লিশ আয়াতগুলি দেখব, তাহলে আমরা বুঝতে পারবো সত্য সাক্ষ্য সম্পর্কে আল্লাহ কি বলছেন। এই আয়াতগুলির বাংলা অর্থ হলো, তোমরা যারা ঈমান এনেছ শোনো, তোমরা সবাই ন্যায় বিচারের উপরেই কায়েম থাকবে আল্লাহ তাআলার পক্ষ থেকে সাক্ষ্যদাতা হিসেবে, হোক না তা নিজেদের ব্যাপার কিংবা মা বাবা অথবা ঘনিষ্ঠ আত্মীয় স্বজনদের ব্যাপার, চাই সে গরিব গরিব কিংবা ধনী হোক না কেন, তাদের দুজনার সাথে আল্লাহ তাআলার যোগ সম্পর্কই যে সবচেয়ে বেশি। তোমরা খেয়াল খুশির অনুগত হবে না, যাতে তোমরা ন্যায় বিচার থেকে দূরে সরে পড়বে। তোমরা যদি বিকৃত বিবরণ দাও কিংবা এড়িয়ে যাও, তাহলে আল্লাহ সেসবের খবর রাখেন তোমরা যা কিছু করে যাচ্ছ। একশো ছত্রিশে বলা হচ্ছে, তোমরা যারা ঈমান এনেছ শোনো, তোমরা আস্থাবান হও আল্লাহ তাআলার উপরে, তার রাসূলের উপরে, তার রাসূলের কাছে যে কিতাবটি নাজিল হয়েছে আর সেই কিতাবের আগে থেকে নাজিল হয়ে আসছে তার উপরেও। যে কেউ অস্বীকার করবে আল্লাহকে, তার ফেরেশতাগণকে, তার লিখিত এই একশো চোদ্দটি যে সূরা এর ভিতরে রয়েছে সেই একশো চোদ্দটি সূরা সমূহকে, তার রাসূলগণকে আর কিয়ামতের দিনকেও অস্বীকার করবে, সে তো গুমরাহের পথে অনেক দূরে এগিয়ে যাবে। যারা ঈমান আনবে তারপরে অবাধ্য হবে, আবার যারা ঈমান আনবে আবার কুফরের দিকে ধেয়ে যাবে, আল্লাহ এদেরকে মোটেই মাফ করবেন না, পথও দেখাবেন না, এ কথা সুনিশ্চিত। একশো সাঁইত্রিশে বলা হচ্ছে এবং একশো আটত্রিশে বলা আছে, মুনাফিকদের সকলকে সুসংবাদ দাও, তাদের জন্য ভীষণ শাস্তি রয়েছে। একশো উনচল্লিশে বলা হচ্ছে, যারা কাফেরগণকে বন্ধু হিসেবে গ্রহণ করে মুমিনদেরকে বাদ দিয়ে, তোমরা কি তাদের কাছে সম্মান পেতে চাও? অথচ সকল মান ইজ্জত শুধু আল্লাহ তাআলার কাছে রয়েছে। একটু চিন্তা করে দেখুন, এরশাদের যুগ, খালেদার যুগ, হাসিনার যুগ, এরা সম্মান পেতে চায় ভারতের কাছ থেকে, আর আজ দুই হাজার বিশ সালে একটু বেশিই পেতে চায়। এজন্য এদেশের প্রত্যেকটি সেক্টরে বসানো হয়েছে হিন্দুদেরকে। আল্লাহ বলছেন, যারা কাফেরগণকে বন্ধু হিসেবে গ্রহণ করে মুমিনদেরকে বাদ দিয়ে, তোমরা কি তাদের কাছে সম্মান পেতে চাও? অথচ সকল মান ইজ্জত শুধু আল্লাহ তাআলার কাছে রয়েছে। আজ জি হুজুরি জি হুজুরি করছেন, দিল্লির অধীনে নিজেদের দেশকে তাদের হাতে তুলে দিচ্ছেন এবং মুসলমানদের এই দেশে হিন্দুদের প্রত্যেকটি সেক্টরের প্রধান করা হয়েছে। এমনকি ধর্মের মাদ্রাসাগুলির প্রধানও আমরা দেখতে পাই অনেক ক্ষেত্রে। আর ধর্মের মৌলবীরা তারা একে অপরের কি বলে চামড়া তুলে নেওয়ার তালে রয়েছে, একে অপরের বিরুদ্ধে ফতোয়াবাজি করার তালে রয়েছে, এ ওর বিরুদ্ধে, সে তার বিরুদ্ধে। কিন্তু এই মৌলবী সমাজ এরা একটু বলতে পারছে না যে ইসলামের ব্যাপারে একজন হিন্দু মহোদয়ের কোনো জ্ঞান নেই, সেই হেতু তাকে মাদ্রাসা বোর্ডের হোক অথবা ধর্মের কোনো প্রধান স্থানে একজন হিন্দুকে অন্তত বসানো তো উচিত না। এই কথাগুলি আমাদের দেশে তিন লক্ষ মসজিদ থেকে একজন ইমামও বলে না, এক লক্ষ মাদ্রাসা থেকে একজন মৌলবী বলে না। কারণ এই মৌলবী আর এই ইমাম, এই মুয়াজ্জিন এরা সবাই ভারত প্রেমী। এদের কারোর মার্কাজ দেওবন্দে ইন্ডিয়াতে, এদের কারোর মার্কাজ বেরেলিতে ইন্ডিয়াতে, এদের কারোর মার্কাজ দিল্লিতে ইন্ডিয়াতে। আর খুনি হাসিনা, ভোটচোর হাসিনা এদেশের মানুষের অধিকার হরণ করে গণভবন কবজা করে বসে আছে, যার জন্য এ জাতির দশা আজ এই। একটু এই আয়াতগুলি নিজেরা Quran খুলে পড়ে দেখুন। চার নম্বর সূরা নিসা এর একশো পঁয়ত্রিশ থেকে নিয়ে একশো উনচল্লিশ আয়াতগুলি। আল্লাহ তো বলছেন যে সত্য সাক্ষী দেওয়ার ব্যাপারে যদি বাবা মার বিরুদ্ধে যায়, ঘনিষ্ঠ আত্মীয় স্বজনদের বিরুদ্ধেও যায়, এখানে ধনী গরিব এসব কেউ তোয়াক্কা করার কথা আল্লাহ বলছেন না। এমনকি নিজের বিপক্ষে গেলেও সত্য সাক্ষ্য দিতে হবে। বিকৃত বিবরণ দেওয়া নিষেধ। মেজর সিনহার হত্যার ব্যাপারে যত বিকৃত বিবরণ আমরা দেখতে পাচ্ছি, আর এগুলি আমাদের দেশের আর্মি প্রধান একজন ভারতপ্রেমী, আবার পুলিশ প্রধান একজন ভারতপ্রেমী, র্যাব প্রধানও তাই। এদের দিয়ে কি বিচার হবে? আল্লাহ তাআলার বিচার ব্যবস্থা এরা কেউ মানে না। এদের নাম কিন্তু মুসলমান, এরা সবাই মুসলমানের সন্তান, কিন্তু কাজ এদের Quran বিরোধী, যার জন্য জাতি যাতনাতে পড়ে আছে। এই যাতনা থেকে উদ্ধার হতে হলে আপনাকে এদেশের রব্বানিতন্ত্র কায়েম করতে হবে, নইলে এই পৃথিবীর জীবন আপনারও কেটে যাচ্ছে, আমারও কেটে যাচ্ছে। আমি দুর্নীতি মুক্ত, আজ বাহান্ন বছরের কি বলে উপনীত হয়েছি দুর্নীতি মুক্ত হিসেবে, বাকি জীবনও দুর্নীতি মুক্ত থাকবো by the name of Allah. কিন্তু আপনি যদি রব্বানিতন্ত্র কায়েম করার লক্ষ্যে একটু সচেতন না হন, তাহলে অপেক্ষা করুন, পরকালে আপনার বিচার কেমন হবে সেটি তো এই পৃথিবীতে দেখে যাচ্ছেন, আর আপনি খুব ভালো করে জানেন আপনি কোন জায়গায় যে ঠেকবেন, আপনার গন্তব্য কোথায়। তো প্রত্যেকটি দুর্নীতিবাজ তারা যতই মুখে ইসলাম ইসলাম বলুক না কেন, এই যত পলিটিশিয়ান বলেন আর এই ধর্মজীবী মোল্লা বলেন, এরা সবাই জানে এদের ডেস্টিনেশন কোথায়। তাই এদেরকে এড়িয়ে চলুন এবং রব্বানি তন্ত্র কায়েম করার লক্ষ্যে কাজ করুন, আর আল্লাহ তাআলার এই আয়াতগুলি অন্তত একটু সামনে রেখে জীবন কাটান।